আমার বান্ধবীর পরশুদিনকে বিয়ে, তাই সে চুলে হিট দিচ্ছে দেখেন। এরকম যদি কিপটা কোনো বান্ধবী থাকে তাহলে তার কিছু কথাই নেই। পরশুদিনকে বিয়ে, সে এখনই হিট দিচ্ছে, যেভাবে গ্যাসের আগুন জ্বালিয়ে দিয়ে রড তাপ দিয়ে হিট মেরে দিচ্ছে মসৎ করে। এরকম ডিজিটাল বান্ধবী যদি থাকে তাহলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না। বুঝতে তো পারছেন অন্য কিছু বলতে কি বুঝাইছি। আরে হ্যাঁ, আপনাদেরকেও দাওয়াত দিতে বলছে আমার বান্ধবী, তো আপনারা পরশুদিনকে চলে আসবেন আমার বান্ধবীর বাড়ি। আমার বান্ধবীর পরশুদিনকে বিয়ে, তাই তার ননদ আর কি নাচ শুরু করে দিছে। আচ্ছা, সেই মানে নাচ, এত ভালো নাচ কেন? আহা, সেই স্বাদ, এত স্বাদ কে? আচ্ছা, পাগল দিওয়ানা হয়েছি, আরে আমি পাগল দিওয়ানা হয়েছি, যাবে এই মুর্শিদেরই প্রেমে পড়েছি, পাগল দিওয়ানা হয়েছি, আমি পাগল, আমি পাগল, আমি পাগল দিওয়ানা হয়েছি। তো এদিকে আমার বান্ধবীর বর চলে এসেছে, আর এসেই যে গানটা ধরেছে শুনলেই আপনারা পাগল হয়ে যাবেন। আচ্ছা, সেই মানের গান, আহা, পুরোই দিওয়ানা গান একেবারে। আহা দুলাভাই, সেই মানের গান ধরছেন তো আপনি। ও শালিটা যা মাশাল্লাহ, সেই মানে এটা শালি পাইছেন দুলাভাই। তো আমার বান্ধবীকে দেখে দুলাভাই তো পুরাই পাগল হয়ে গেছে। ও প্রথম দিনে এই অবস্থা দেখেন, তাহলে এরা পরবর্তীতে কি করবে আমি তো ওইটাই বুঝতে পারতেছি না। সেই কিউট। আর প্রথম রাত্রে এই যে অবস্থা আমার বান্ধবীর, মাথা নষ্ট অবস্থা পুরা, এত সুন্দর অবস্থা, জোড়ায় যেভাবে ধরেছে পুরাই মনে করো মাখো মাখো অবস্থা। এদিকে আমার জুয়ান বান্ধবী একটা বুড়া ফোলা হয়, এই তো মনে করো সেই মজা নিচ্ছে। বান্ধবী তো জড়াই ধরে, কিন্তু দুলাভাই তো মনে করেন যে আমার ঠাকুরদার বয়সী। বন্ধু আয়, তোর দিকে জাতা কল পাইছি, পুরো 14 গোষ্ঠী ধরে খাইয়েও শেষ করতে পারবি না।
এই বন্ধু, বন্ধু তোর নাকি খুঁজে খুঁজে একটা ভালো পাত্রীর আয়োজন করছি, দেখ তোর পছন্দ হয় কিনা। থাক দোষ, জানি তোর পছন্দ হবে, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আরে আমার কিউট বান্ধবী, যাকে আমি এইটা থাকতে প্রপোজ করেছিলাম, তোর জন্য একটা পাত্র দেখছি বন্ধু, সেই মানে পাত্র পুরা হাই লেভেলের। প্রতীক, তুই যদি এই মেয়েটার পছন্দ না করিস তাহলে তুই শেষ, তুই জীবনে আর কিছু কইরা খাইতে পারবি না।
अच्छा, हमको सिखा रिया है।
এইগুলো দেখে আমার মানিক ভাই তো মনে করেন যে তলে গরম উঠে গেছে, তাই ফ্যানের বাতাস হচ্ছে।
ये क्या है?
হ্যাঁ কি গরম, এত গরম কেন দিছে আল্লাহ, একটা জায়গায় শান্তি নাই। এদিকে আমার বিয়ে শশা নিজে চাইতে, তারপরে আমার বিয়নরে খাওয়াই দিচ্ছে, সেই স্বাদ, এত স্বাদ কেন? আচ্ছা সেই স্বাদ। আরে বিয়ে কি খাওয়াইলে আমারে। এদিকে আমার বান্ধবীরা তো বসন্তের হাওয়া লাগাই দিছে। ও বসন্ত হাওয়া রে, ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইর আসা যাওয়া। যদি আপনারা এই ভিডিও দেখে লাইক না করেন তাহলে আপনার রাত্রে এই অবস্থাই হবে, বুঝছেন? তাড়াতাড়ি লাইক করে দেন। আপনার বাড়িতে যদি বউকে রান্নার কাজে হেল্প করা লাগে তাহলে আপনারা এই টেকনিকটা কাজে লাগাইতে পারেন। পেঁয়াজ কাটার সময় একটা মাস্ক এবং একটা পলিথিন লাগাই নেবেন, তাই দিয়ে এনাফ। আর ছোটোবেলায় এই ধরনের খেলা কে কে খেলছেন তারা অবশ্যই এটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমার আরও একটা ভিডিও বানাতে মোটিভেট করবে। আর একটা লাইক করে দেবেন, ধন্যবাদ। এদের তো বসন্তের হাওয়া আবারও লাগাচ্ছে, দাঁড়া হারার পথ আজকে লইছি।